শুভ সকাল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পী লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকাল সকাল এই যে প্রতিদিন এখন এই কাজটা কিন্তু আমাকেই করতে হচ্ছে। যে কদিন দিদি না আসে সে কদিন তো আমাকেই করতে হবে। আর অপেক্ষা করছি কবে দিদির সমস্ত কাজ মিটে যাবে, তারপরে আবার আসতে শুরু করবে, তখন আমি একটু রেস্ট পাবো। সত্যি এদিকে না করলেও হয় না, আর এদিকে কষ্ট হয়ে যাচ্ছে। সোনাইকে পড়ানোর ওখানে পৌঁছে দিয়ে বাড়িতে ফেরার সময় আমি আবার এখানটায় একটু দাঁড়ালাম। এটা কিন্তু একটা জবা বাগান। ঠাকুরনগরে যেহেতু সবাই ফুলের চাষ করে, তো বেশিরভাগ সবাই কিন্তু জবা ফুলের চাষটাই করে। এই যে এখানে পুরোটাই কিন্তু জবা ফুল গাছ লাগানো। গরমের দিনে তো বিকেলবেলাতেই এই কড়ি তুলে বাজারে বিক্রি করা হয়, আর শীতকালে যেহেতু কড়ি ফুটতে লেট হয়, তো এই কারণে কিন্তু সকালবেলাতেই কড়ি তোলে। আর এই যে ইনিও কিন্তু গাছ থেকে এখন কড়িই তুলছে। আমি আবার ওনাকে বললাম যে আমাকে কিছু ফুল দিতে পারবে কি না, তো আমি ভাবলাম ফুল দেবে, কিন্তু উনিও যেহেতু কড়িই তুলছে, তো আমাকে কিছু কড়ি দেওয়ার জন্যই এখন আসছে।
চলে এসেছি বাড়িতে, আর আমার বীভৎস ঠান্ডা লাগছে, কারণ আজকে বাথরুম থেকে স্নান করে বেরিয়ে পর সোনাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। এবার মাথার চুল টুল পুরো ভেজা, এত ঠান্ডা লাগছে। আর এমনিতেই ঠান্ডা পড়েছে, আমার আরও গাড়ি চালিয়ে এসে আরও বেশি ঠান্ডা লাগছে। ওই জন্য রাস্তার মধ্যে একটু রোদ্রে দাঁড়িয়েও ছিলাম, তো ভাবলাম যত দাঁড়াবো তত লেট হবে, এই আর কি। শীতকালে তো দাঁড়ালেই লেট হয়। আর এই যে এই দাদা কিছু কড়ি ফুল দিল, আমি ভাবলাম ফুল দেবে, ফুল দিয়ে পুজো দেবো। আমার বাড়ির একটা গাছেও ফুল ফুটছে না, এই কারণে কয়েকটা ফুল দিতে বললাম, তো ফুল নেই গাছে, সব কড়ি রয়েছে, তো কিছু কড়িই দিয়ে দিয়েছে, এটা দিয়েই পুজো দেবো। এখন দেবো পুজো, তারপরে বাকি কাজগুলো করব। বাকি কাজ বলতে বেশি কাজ এখন আর নেই, শুধু পুজো দেবো। আর এই যে সোনাই আজকে কম্বল টম্বল কিচ্ছু গোছায়নি, সব এলোমেলো করে রেখে গেছে, সেগুলো ঠিকঠাক করব। আর স্নান করে বেরিয়ে জামা কাপড় কিচ্ছু মেলতে পারিনি, সময় হয়নি, বেরিয়ে পড়েছিলাম। এই যে বালতিতে সব জড়ো করা জামা কাপড়, তো সেগুলোও মেলবো, সেগুলো মেলতে হবে। এখন আগে দেব পুজো, তারপরে বাকি কাজ। আর মা বারবার ফোন করছে কখন আসবি কখন আসবি। সোনাই আসবে পড়ে তারপরে যাব। সোনাইকে বলেছি তুই এসে ঠাকুরনগর স্টেশনে দাঁড়িয়ে আমাকে ফোন করবি, তারপরে আমি বাড়ির থেকে বেরোবো। এদিক দিয়েই যাব, সোনাই এসে ওখানে দাঁড়াবে, তারপর চলে যাব। চলুন তাহলে এখন কাজগুলো ফটাফট করতে লাগে, মানে আমার এত ঠান্ডা লাগছে আমি কথাও বলতে পারছি না, সব কথা জড়িয়ে যাচ্ছে, কারণ যেহেতু স্নান করে গেছি তো আরও বেশি ঠান্ডা লাগছে। চলুন তাহলে কাজগুলো আস্তে আস্তে করতে থাকি, পরে আবার কথা হচ্ছে।
যে দিদির কাছে আমি সব কিছু সেলাই করতে দিই সেই দিদিই এসেছে। কিছু শাড়ি আর ব্লাউজ দেওয়া ছিল দিদির কাছে সেলাই করতে দেওয়ার জন্য, আমি ওনার কাছেই দিই, আর কোথাও দিই না। শুধু আমারই এখানে যে জিনিসপত্র আছে তা না, আমার বান্ধবীদেরও আছে। আসলে আমার যেগুলো সেলাই করে দেয় দিদি, তো সেগুলো আমার বান্ধবীদেরও খুব পছন্দ। তো ওরাও বলেছে যে তুই তোর ওখান থেকেই করে এনে দিবি, তার জন্য এই যে সবারগুলোই এনে দিয়েছে। এখন এগুলো আবার ওদেরকে পাঠাতে হবে।
রেডি হয়ে গেছি, আর সোনাইও স্টেশনে পৌঁছবে পৌঁছবে ফোন করলো, বললো যে এক্ষুনি পৌঁছে যাব, তুমি চলে আসো। তো এখন পুরো রেডি টেডি হয়ে এখন বেরোবো।
দেখাও হয়ে গেল সোনাইয়ের সাথে। আর এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, অল্প কিছু মিষ্টি নেব বলে। বাড়িতে যেহেতু গোপাল ঠাকুর আছে তো একটু মিষ্টি নিয়ে যেতেই হয়। মা বলে দিয়েছে আবার কিছু ফুল নিয়ে যেতে। এখন তো বাড়ির কোনো গাছেই ফুল হচ্ছে না, আমার বাড়ির গাছেও ফুল হয় না, তো তার জন্য এখন নিয়ে নিচ্ছি কিছুটা ফুল। কি সুন্দর না দোপাটি ফুলগুলো, মা বলেছে কিছু দোপাটি ফুলও আনতে। আর দারুণ লাগছে দোপাটি ফুলগুলো দেখতে, দামটাও কিন্তু অনেক বেশি।
নাও ফুল পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ,
দোপাটি ফুল আনতে বলেছিলে, নাও এনে দিয়েছি দোপাটি ফুল।
দোকানে আমি আনতে বলেছি, বোমা বলিনি।
সোনাই বললো, না না বম্মা বলেছিল যে দোপাটি ফুল আনতে, তো অনেক টাকা দাম গো জানো।
আমিও বলছি। তাই
হ্যাঁ 80 টাকা কিলো দোপাটি ফুলের।
80 টাকা।
আর গাঁদা ফুলটা কই?
এই যে
তা ওই তো গাঁদা ফুল হচ্ছে 50 টাকা 60 টাকা।
ফুল
আর
কালকে যে এরা আমাদের দিয়েছে,
কি দাম ফুলের বাবা! আর এখন ঠান্ডার সময় ফুল হচ্ছে না তো কারোর বাড়িতে গাছে, এই জন্য ফুলের দাম খুব বেশি।
কটা ঠাকুরের কয়টা দিই।
দেখ কি সুন্দর লাগছে না দোপাটি ফুলগুলো,
হ্যাঁ,
দারুণ লাগছে।
একটু গঙ্গা জল ছিটাই,
ও বাবা ভগবান, গঙ্গার জল ছিটিয়ে টিটিয়ে একাকার অবস্থা।
আর গঙ্গা জল ছাড়া হয় না বুনো, সবাই গঙ্গা জলই আগে।
ফুল আনার সঙ্গে সঙ্গে দিদা গঙ্গার জল ছিটিয়ে দিয়ে দিল গোবিন্দের চরণে। দেখো বাপের বাড়িতে এসেই কত কিছু খাবার পেয়ে গেছি। আলু সেদ্ধ মাখা, এই যে লাল শাক, আর এটা কিসের বড়া আমি জানি না, মা বলছে খেয়ে দেখ তারপরে বুঝতে পারবি। আর এটা মনে হচ্ছে সব কিছু দিয়ে একটা তরকারি, তাই না দিদা?
আমি মেজা মেজা খাবো না, ওই
এটা কি দিদা? সব।
সব কিছু দেখে তরকারি।
চচ্চড়ি সব কিছু তরকারি।
আর এটা মাছ।
হুম,
বাবা সকালের খাবার এত খাবার, তাহলে দুপুরে কি?
এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ।
এই যে ইলিশ মাছ রয়েছে আবার, সকালে এত খাবার, তাহলে দুপুরবেলা কি খাবো?
আমি সাইড চলে মাংস।
দুপুরবেলা হায় ভগবান, সকালবেলাতেই এত খাবার।
শীতকালে রোদ্রে বসে বসে এরকম করে খেতে কার না ভালো লাগে। দিদুনের বাড়িতে এসেও সোনাইয়ের শান্তি নেই। সোনাই বসে গেছে পড়তে। আজকে দুটো পড়া আছে, ফিজিক্স কেমিস্ট্রি। এখান থেকেই চলে যাবে পড়তে, তো এখন বসে গেছে বইপত্র নিয়ে। কি জ্বালা।
দিদুন দিয়ে দিয়েছে এদিকে বকফুলের বড়া, সেটাই এখন খেয়ে নেব। আর দুপুরের পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার এত শরীর খারাপ লাগছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। গাড়িতে তেলও কম ছিল, তাই একটু ভরে নিচ্ছি গাড়িতে তেল। আর সোনাই কিন্তু এখন পড়তেও চলে গেছে একা একাই।
চলে এসেছি বাড়িতে, এসেই চলে এসেছি ছাদে। সমস্ত জামা কাপড় মেলা, তো সেগুলোই এখন তুলে নেব। আর সোনাইকে তুলে দিয়েছি অটোতে, ও চলে গেছে পড়তে, হাবড়ায় পড়া। তো ওকে বললাম তুই চলে যা, পরে আমি আনতে যাব। তো ও পড়তে চলে গেছে আর আমি বাড়িতে চলে এলাম। প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। হ্যাঁ, ও বাড়িতে গিয়ে কিছুই করিনি, গিয়ে সকালের খাবারটা খাওয়ার পরে শুয়ে পড়েছি। এত কষ্ট হচ্ছে, মানে আমার প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে। শীতকাল আসলে আমার মানে নানান রকম সমস্যা হয়, শীতের মধ্যে আমার খুব কষ্ট হয়। তো এত পিঠের শীত দ্বারা যন্ত্রণা হচ্ছে যে ও বাড়িতে গিয়ে মানে সকালের খাবারটা খেয়েই আমি শুয়ে পড়েছি, এত যন্ত্রণা হচ্ছে। আর ঘুম থেকে উঠে সেভাবে খাইও নি, সোনাই খেয়েছে কিন্তু আমি খাইনি। আমি কোনো রকম একটুখানি জাস্ট মা জোর করলো, কোনো রকম একটু খেয়ে চলে এসেছি। আর মা সব দিয়ে দিয়েছে, রাত্রের খাবার দাবার সব কিছু দিয়ে দিয়েছে, আমার আর রাত্রেও কিছু করতে হবে না। সোনাইকে পরে আবার আনতে যাব। আর এখন এই ঘরের টুকিটাকি কাজ যেগুলো আছে সেগুলো করে নেব। এক গাদা জামা কাপড় রয়েছে চারিদিকে। আসলে সকালে আজকে কিছু জামা কাপড় কেচে গেছিলাম, তো সেগুলোই তুলতে এসেছি। চলুন তাহলে এখনকার কাজগুলো করে নিই, পরে আবার কথা হচ্ছে। সন্ধ্যা পুজো দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, মা দুধ দিয়ে দিয়েছে, তো সেই দুধ টুধ জাল করে সবজি টবজি তরকারি টরকারি যা দিয়েছে সেগুলো রেখে দিয়ে তারপরে গিয়ে চুপচাপ শুয়ে পড়েছিলাম, কারণ আমার পিঠে খুব যন্ত্রণা করছে, তাই একটু শুয়ে নিয়েছি। আর এখন কিন্তু আবার রেডি হয়ে গেছি, এখন বেরোবো, সোনাইকে আনতে যাব স্টেশনে, আর ওখান থেকে যাব আর একটা জায়গায়। চলো কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
আমিও চলে এসেছি স্টেশনে, আর ওই যে সোনাইও চলে এসেছে, কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছে, পুরো একদম মুখ টুক ঢাকা, কারণ খুব ঠান্ডা পড়েছে, বেশ ভালো ঠান্ডা পড়েছে। এখন চলে এসেছি একটু মেলাতে, এখানে বই মেলা হচ্ছে, তো মেলাতে চলে এলাম মা আর ছেলে মিলে। এসে দেখি খুব একটা ভিড় নেই। আসলে আমি যখন এসেছি তখন যে খুব একটা রাত সেটাও না, আবার যে একদম সন্ধে সেটাও না। এখানে একটা বাচ্চা ছেলে কি সুন্দর গান গাইছিল, তো সেটা আর দিতে পারলাম না ওই যে কপিরাইটের ভয়তে। তো বেশ ভালো লাগছিল, অনেকক্ষণ ধরে ওর গানটা একটু শুনলাম। তারপরে চারিদিকে যেহেতু বইয়ের দোকান, বই মেলা, বইয়ের দোকান থাকবে না সেটা কি হয়, অনেক রকম বই রয়েছে, সেগুলোই একটু দেখছিলাম। সোনাইও কিছু কিছু বই দেখছিল, আমিও বেশ কয়েকটা বই দেখলাম, কিন্তু একটা বইও নেওয়া হয়নি। এই যে রান্নার এই বইটা দেখে সোনাই বলছে, মাম্মি এই রান্নার বইটা নিয়ে নাও, এটা মানে দেখে দেখে তুমি ভালো ভালো রান্না করতে পারবে আর আমি সেটা খেতে পারবো। তারপরে কিছু বইপত্র দেখে নিয়ে এবার বাড়িতে ফিরবো বলে ঘুরছি, দেখি কত রকম খাবার বসেছে, আবার এদিকে বসেছে নানান রকম জিনিস, হেয়ার ব্যান্ডের দোকান, পুতুল, আর সব দোকানে না এখন ফোনপে সিস্টেম, মানে এখন বেশি একটা কেউ টাকা পয়সা ব্যাগে রাখে না, সেই কারণে কিন্তু সমস্ত দোকানেই ফোনপের ব্যবস্থা রয়েছে। আর এই পুতুলগুলো দেখে আমার এত ভালো লাগছে সত্যি। আর এই যে বাচ্চাদের কি সুন্দর সুন্দর খেলনা রয়েছে, সবই দেখছিলাম, কিন্তু একটা কিছুও নেওয়া হয়নি। অবশেষে সোনাই বলল, মাম্মি আমি একটা পেন কিনবো। বললাম ঠিক আছে তাহলে তুই একটা পেনই নে। তো ও একটা পেন কিনে নিয়েছে, এই যে হাতে যে পেনটা রয়েছে এই পেনটাই ও কিনে নিয়েছে। তারপরে একটু মেলাটা ঘুরলাম, আর একটু ঘুরে টুরে দুজন মিলে আবার বাড়িতে ফিরবো। তার মধ্যেই দেখি স্টেজে এই লোকটা কি সুন্দর করে নাচ করছে, এত ভালো লাগছে, মানে অনেকেই ছিল তখন, তখন দেখি অনেক লোকজন হয়ে গেছে। আর মেলায় যাব ফুচকা খাবো না এটা কি হয়, আমি একা একাই ফুচকা খেয়ে নিচ্ছি। সোনাই বলল সোনাই খাবে না, তো আমি বললাম ঠিক আছে তুই যখন খাবিই না তাহলে তুই আমার একটু ভিডিওটা করে দে। ওকে আবার সাধলাম যে তুই একটা খা, তো ও বলল যে না আমি খাবোই না। তারপরে এই যে সোনাই আবার গাড়িটা স্কুটিটা একটু বের করে দিচ্ছে, ওই ভালো বের করতে পারে, আমার একটু কষ্টই হয়ে যায়।
চলে এসেছি বাড়িতে, আর এখন বেজে গেছে রাত 9টা। খাবার দাবারও এই যে নিয়ে নিয়েছি, মা দিয়ে দিয়েছে ভাত, চিকেন আর রুটি দিয়ে দিয়েছে। আমি রুটি নিয়েছি আর সোনাইকে দিয়েছি ভাত। ওই যে আমি রুটি নিয়েছি আর সোনাইকে ভাত দিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নেব। আর কালকে আবার আর একটা জায়গায় যেতে হবে, সেটা এখন বলবো না কোথায় যাব, এটা পরের ব্লগে আসতে চলেছে। তো চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।